আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জীবনের যে সবচেয়ে বড় ইবাদত ফরজ করেছেন তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আজ আমরা জানব প্রতিটি নামাজের বিষয়ে গুরুত্ব ও ফজিলাত। পবিত্র আল কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। নাম্বার ১, ফজরের নামাজ, অর্থাৎ যে নামাজ সূর্য উদিত হওয়ার আগে পড়া হয় সেই নামাজকে ফজরের নামাজ বলে। এই ফজরের নামাজ মানুষকে আল্লাহর হেফাজতে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় থাকবে। নাম্বার ২, জোহরের নামাজ। সূর্য মাথা বরাবর থাকলে যে নামাজ পড়ি সেই নামাজকে জোহরের নামাজ বলে। দিনের মাঝখানে কাজ থামিয়ে নামাজ পড়া জীবনে আনে শান্তি ও রিজিকের বরকত। নাম্বার ৩, আসরের নামাজ। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায় তখন সেই নামাজকে আসরের নামাজ বলে। হাদিসে এসেছে, যে আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল নষ্ট হলো। তাহলে একবার ভেবে দেখেন আল্লাহ তাআলা এই আসরের নামাজকে কতটা গুরুত্ব দিয়েছেন। নাম্বার ৪, মাগরিবের নামাজ। সূর্য পশ্চিমে পুরো অস্ত যাওয়ার পরে যে নামাজ পড়ি সেই নামাজকে মাগরিবের নামাজ বলে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে মাগরিব আমাদের জন্য রহমত। এই নামাজ পড়লে ঘরে আল্লাহর নূর বরকত ছড়িয়ে দেয়। নাম্বার ৫, এশার নামাজ। যে নামাজ আমরা দিনের শেষে অর্থাৎ একটু রাতে পড়ি সেই নামাজকে এশার নামাজ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এশার নামাজ জামাতে পড়ল সে যেন অর্ধেক রাতের ইবাদত করল, আর যে ফজরের নামাজ জামাতে পড়ল সে যেন পুরো রাতের ইবাদত করল। তাহলে একবার ভেবে দেখুন আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজকে কতটা গুরুত্ব দিয়েছেন, আর আমরা সেই আল্লাহর প্রিয় বান্দা হয়ে এই নামাজকে অবহেলা করে চলেছি দিনের পর দিন। আসুন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি এবং তার ফরজ হুকুম কায়েম করি। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ফরজ নয়, বরং জান্নাতের পথে এগিয়ে যাওয়ার একটি সর্বশ্রেষ্ঠ উপায়। তাই চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, কোনো নামাজ বাদ দেব না। আল্লাহ আমাদের সবাইকে নামাজ কায়েম করার তৌফিক দিন, আমিন। আর আপনারা যদি নামাজ সম্পর্কে কোনো ভিডিও দেখতে চান ও নামাজ শিখতে চান, অতএব নামাজের দোয়া, তাসবিহ, সূরা সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিও আনতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।